This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Brought to you by V-Guard.
সত্যি এই ঘটনার ঘনঘটা এ রাজ্যে কোনো শেষ নেই। আর ভোটের আগে তো তালিকা অন্তহীন। একে ঘিরে রাজ্য রাজনীতির উত্তাপ চড়ছে তো চড়ছেই, শাসক বিরোধী তরজা একেবারে তুঙ্গে।
বিজেপির নেতা তাদের এসপিকে লিস্ট দিয়ে এসছে, সেই লিস্ট অনুযায়ী লেঠেল বাহিনী বিজেপির তারা তুলতে গেছে। তো তৃণমূল কি ওখানে কি রসগোল্লা খাবে নাকি? কোনো পরিকল্পিত কিছু হয়নি ওখানে। রাত বিরেতে গিয়ে বিজেপির নির্দেশে গিয়ে তৃণমূলের বুথ কর্মী বুথ সভাপতিকে তুলে আনতে গেছিল, অঞ্চল সভাপতিকে তুলে আনতে গেছিল। লেঠেল পাঠিয়ে তুলে আনতে যাবে, বাড়ি ভাঙচুর করবে, মহিলাদের সঙ্গে কুৎসিত আচরণ করবে, তার বাবাকে মারবে, নাবালক পুত্রকে গাড়িতে তুলে নিয়ে যাবে, তা মা বোনেরা প্রতিবাদ করবেন না?
যেখানে যেখানে বোমা ফেটেছে এনআইএ তদন্ত হওয়া উচিত, কারণ ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে আপনি এই ধরনের বোমা ফাটার খবর শুনতে পাবেন না, টিভিতে দেখতে পাবেন না, শুধুমাত্র পশ্চিমবঙ্গে হয়। তো এটা ভারতবর্ষের আন্তরিক সুরক্ষার জন্য অত্যন্ত বিপদ এবং এটা তদন্ত হওয়া উচিত।
ওখানকার এসপি পর্যন্ত বলছে যে আমাদেরকে বলে গেছে থানায়, ওখানকার এসপি বলছে পুলিশকে বলে এনআইএ গেছে। এখন এনআইএ কী করতে গেছে, কার পারমিশন নিয়ে গেছে, এনআইএ ভুল করেছে কি সঠিক কাজ করেছে সেটা অন্য বিষয়। কিন্তু এনআইএ আর ভূপতিনগর নিয়ে বাজার গরম, রাজনীতি গরম, বাকি যা সমস্যা আমাদের তা নিয়ে মানুষের মাথা ব্যথা নাই।
এই ইস্যুতে দরবার করতে 10 জনের প্রতিনিধি দল নিয়ে পৌঁছে গিয়েছে দিল্লিতে তৃণমূল। সেখানে কমিশনের অফিসের বাইরে তারা ধর্নাও শুরু করেছে। এই মুহূর্তে পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত। জ্যোতির্ময় কর্মকার আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, তার সাথে আমরা কথা বলবো, তার সাথে যোগাযোগ করার চেষ্টা করছি। এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দিল্লিতে নির্বাচন কমিশনের দ্বারস্থ তৃণমূল কংগ্রেস 10 সদস্যের একটা প্রতিনিধি দল সেখানে পৌঁছেছে নালিশ জানাতে। এই মুহূর্তে কমিশনের দপ্তরের বাইরে ধর্নায় তৃণমূল কংগ্রেস।
বলতে চাই যে মোদি বাবু, অমিত শাহ যদি মনে করে থাকেন সবই তাদের জমিদারি, তারা যদি মনে করে থাকেন এইসব সেন্ট্রাল এজেন্সিগুলো NIA, ED, CBI, income tax এগুলো হচ্ছে বিজেপিরই একটা কোনো প্রতিষ্ঠান, তাহলে তারা ভুল করছেন। আমরা সেটাই Election Commission কে আজকে খুব জোরালোভাবে জানিয়েছি যে আমরা চাই যখন মডেল কোড অফ কন্ডাক্ট চলছে আমরা রেসপেক্টফুল, Election Commission এর প্রতি আমরা শ্রদ্ধাশীল, আমরা চাই Election Commission সমান মাঠে খেলার ব্যবস্থা করুক।
এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি আরো একবার আপনাদেরকে জানাই, পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত। কমিশনের দফতরের বাইরে তৃণমূল কংগ্রেস আজ 10 সদস্যের তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল তারা নির্বাচন কমিশনের অফিসে গেছেন, সেখানে নালিশ জানাতে ইস্যু ভূপতিনগর।
এই মুহূর্তে জ্যোতির্ময় কর্মকার আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের নয়াদিল্লির প্রতিনিধি। জ্যোতির্ময়, এই যে কমিশনের দপ্তরের বাইরে তৃণমূল কংগ্রেসের ধর্ণা, কারণ কি?
দেখো, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দাবি জানানো হয়েছে যে কেন্দ্রীয় এজেন্সি, তদন্তকারী এজেন্সি অর্থাৎ ইডি, সিবিআই এবং এনআইএ যারা প্রধান রয়েছে তাদের অবিলম্বে
এনআইএর যারা প্রধান রয়েছে তাদের অবিলম্বে বদলি করতে হবে। যে কথা আমরা সকাল থেকে জানাচ্ছিলাম যে গত সপ্তাহে তৃণমূল কংগ্রেসের একটি প্রতিনিধি দল তারা দেখা করেছে এবং এই মুহূর্তে আমি আগে প্রথম ছবিটা দেখাবো। ডেরেক ও'ব্রায়েনের সঙ্গে কথা বলছেন, তৃণমূল কংগ্রেসের যে প্রতিনিধি দল তাদের সঙ্গে কথা বলছেন পুলিশের আধিকারিকরা এবং তারা এখানে পোস্টার, প্ল্যাকার্ড সমস্ত কিছু হাতে নিয়ে তারা এখানে বসে পড়েছিল। কিছুক্ষণ আগে দিল্লি পুলিশের টিম এসে সেই পোস্টার, প্ল্যাকার্ড কার্যত কেড়ে নিয়ে সরিয়ে দিয়েছে। এই মুহূর্তে পুলিশ সাংসদদের বোঝাচ্ছেন যে কোনো পরিস্থিতিতেই এখানে তাদের বসতে দেওয়া হবে না, কারণ নির্বাচন কমিশনের সামনে 144 ধারা জারি করা হয়। এবং এই মুহূর্তে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, এক এক করে তাদেরকে উঠে যেতে বলা হচ্ছে, কিন্তু পুলিশের যে প্রস্তুতি আমরা এই মুহূর্তে বুঝতে পারছি, যদি সাংসদ বা অন্য প্রতিনিধিরা তারা এখান থেকে না সরেন তাদেরকে এখান থেকে জোর করে তুলে নিয়ে যাওয়া হবে। কারণ যে খবর আমরা পাচ্ছি, কোনো পরিস্থিতিতেই নির্বাচন কমিশনের সামনে এখানে বিক্ষোভ কোনোভাবেই অ্যালাউ করবে না দিল্লি পুলিশ। এবং যে দাবি তৃণমূল কংগ্রেস জানাচ্ছে যে গত সপ্তাহে তারা নির্বাচন কমিশনের কাছে এসেছে, তার আগে তারা নির্বাচন কমিশনের কাছে এসেছে, অর্থাৎ প্রথম তারা 31শে মার্চ এসেছে এবং তার পরবর্তী ক্ষেত্রে তারা আবার
জ্যোতির্ময় কর্মকার,
এই মুহূর্তে যে খবর আমরা পাচ্ছি, ডেরেক ও'ব্রায়েন তার যে বক্তব্য তিনি পুলিশকে জানাচ্ছেন এবং পুলিশের তরফ থেকে আধিকারিক তিনি সরাসরিভাবে নির্বাচন কমিশনারদের কাছে বা নির্বাচন কমিশনের কাছে সেই তথ্য পৌঁছে দিচ্ছেন। এবং এই মুহূর্তে নির্বাচন কমিশনের তরফ থেকে কি বক্তব্য আসে তার উপরেই কিন্তু পরবর্তী ক্ষেত্রে ভবিষ্যৎ নির্ভর করবে। একটা বিষয় বারবার ধরে তৃণমূল কংগ্রেস তারা স্পষ্ট করছেন যে তারা মার্চের শেষ সপ্তাহে এসে প্রথম তারা একটি মেমোরান্ডাম জমা দিয়ে গিয়েছিলেন এবং সেই সময় তারা যে অভিযোগ জানিয়েছেন, মহুয়া মৈত্র, চন্দ্রনাথ সিনহা যারা কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর, তাদের বাড়িতে বারবার ধরে সিবিআই, ইডি তারা যাচ্ছে, তাদের বিরুদ্ধে অভিযান করছে এবং যারা তৃণমূল কংগ্রেসের নিচুতলার কর্মী তাদেরকেও কিছু ক্ষেত্রে ডাকা হচ্ছে। এর ফলে সমগ্র নির্বাচন প্রক্রিয়া ব্যাহত হচ্ছে। নির্বাচনে যদি লেভেল প্লেয়িং ফিল্ড বজায় রাখতে হয় তাহলে ব্যবস্থা নিতে হবে। তাহলে যারা এই মুহূর্তে এই কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সি রয়েছে তাদের বিরুদ্ধে এক্ষেত্রে ব্যবস্থা নিতে হবে বলে আবেদন জানানো হচ্ছে।
জ্যোতি, তার মানে দুটো প্রশ্ন। একটা হচ্ছে যে ছবি তুমি দেখাচ্ছ তাতে হচ্ছে এই মুহূর্তে নতুন করে একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হতে পারে কি, কারণ যদি পুলিশ সরিয়ে দেয় তাদেরকে জোর করে, এক।
এবং যে কথা
দ্বিতীয়ত হচ্ছে কমিশন কি কোনোভাবেই এদের সঙ্গে দেখা করতে চাইছে না?
দেখো, প্রথম আমি তোমার দ্বিতীয় প্রশ্নের উত্তর প্রথমে দেব। আজকে 10 সদস্যের প্রতিনিধি দল তারা নির্বাচন কমিশনে এসেছিল। বিকেল 4টের ঠিক আগেই তারা পৌঁছে গিয়েছে নির্বাচন কমিশনে এবং সেই সময় এসে প্রায় 15 থেকে 20 মিনিট বেশি বেশি সময় তারা নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের সঙ্গে তারা দেখা করেছেন, তাদের বক্তব্য জানিয়েছেন।
হুম
যে বক্তব্যের মধ্যে তাদের মূল দাবি ছিল যে এনআইএ, সিবিআই, ইডি অর্থাৎ কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সির প্রধানদের অবিলম্বে বদলি করতে হবে।
হুম বেশ
যেভাবে কেন্দ্রীয় এজেন্সির, যেভাবে রাজ্য
বেশ, এইদিকে আমাদের নজর থাকবে জ্যোতির্ময়, আবারও তোমার সাথে কথা হবে, আপাতত তোমাকে ধন্যবাদ। এই ভূপতিনগরকে নিয়ে আজ হাইকোর্টেও হুলস্থুল। তবে এটি অবশ্য এনআইএ সংক্রান্ত মামলা নয়। বিতর্কের কেন্দ্রে ভূপতিনগরের স্থানীয় এক বিজেপি নেতা, এবং আজ সেই মামলারই শুনানি ছিল বিচারপতি জয় সেনগুপ্তের বেঞ্চে। ভূপতিনগর থানা যে রিপোর্ট এদিন আদালতে জমা করে তা দেখেই চরম অসন্তোষ প্রকাশ করেন বিচারপতি। কি এমন বলা হয়েছে রিপোর্টে যা দেখে শুনে হাইকোর্ট ক্ষুব্ধ, দেখাবো আপনাদের বিগ ওয়ালে। আদালতের এই মুহূর্তে আদালতের রক্ষা কবচের ফলে নির্বাচন বানচালের চেষ্টা করতে পারে অভিযুক্ত, এরকমটা রিপোর্টে বক্তব্য পুলিশের। এরপরই ওসিকে বলতে হবে আদালতের রক্ষা কবচের ফলে কবে কোথায় কোন নির্বাচন বানচাল হয়েছে। এর পাশাপাশি এমন রিপোর্ট লেখায় সাহস ওসি পেলেন কি করে, প্রশ্ন বিচারপতির। আগামী 24 ঘন্টার মধ্যে এই রিপোর্টের ব্যাখ্যা দিতে হবে ভূপতিনগর থানার ওসিকে, এমনটাই নির্দেশ আদালতের। আর এই রিপোর্টে আদালতের অবমাননা হয়েছে বলেই মত ক্ষুব্ধ বিচারপতির। সব মিলিয়ে একটা বিষয় স্পষ্ট, এর জল কিন্তু গড়াতে চলেছে আরো বহুদূর। তপন মিদ্যা নামে ভূপতিনগরের ওই স্থানীয় বিজেপি নেতার বিরুদ্ধে গত 3 বছরে 26টি ফৌজদারি মামলা রুজু করেছে পুলিশ, 15টি চার্জশিটও জমা পড়েছে। কিন্তু মামলাকারীর অভিযোগ তার বিরুদ্ধে কোনো এফআইআরই নেই। একটি মামলায় তাকে গ্রেফতার করা হয় এবং তারপর একের পর এক মামলায় শোন অ্যারেস্ট দেখানো হয়েছে। এ নিয়ে তিনি হাইকোর্টের দ্বারস্থ হন। আদালত পুলিশের কাছে জানতে চেয়েছিল আদতে তপন মিদ্যার বিরুদ্ধে কতগুলো মামলা রয়েছে, তা নিয়ে রিপোর্ট তলব করা হয়। যে রিপোর্ট সোমবার জমা পড়তেই নয়া হুলস্থুল।
এটা নে।
ওইটা ইনভার্টার এসি।
আপনি তো গ্যাম্বলার, তাই না?
গ্যাম্বলার?
জুয়া খেলেন না?
তুমি জুয়া খেলো?
না, যা খুশি বলে যাচ্ছে।
এত দামি আর ডেলিকেট এসি কিনে স্টেবিলাইজার যদি না নেন, সেটা জুয়া নয় তো কি মশাই?
শুধু একটা ফ্লাকচুয়েশন আপনার ইনভার্টার এসির পার্টস ড্যামেজ করতে পারে। তাকে ভি গার্ড দিয়ে সুরক্ষিত রাখুন।
V-Guard, India's number one stabilizer.
প্রাক্তন সাংসদ তাদেরকে জোর করে তোলা হচ্ছে।
सर प्लीज, सर प्लीज आइए, सर आइए प्लीज, सर मानना पड़ेगा सर, सब आ रहे हैं सर, सब आ रहे हैं, ठीक है, वो बैठ गए सर, देखिए कोई आएगा प्लीज, नो लो यार, ले आओ, ले जाओ, ले जाओ,
please don't do, नहीं don't do this यार, what is this, what are you doing?
ব্রেকে যাওয়ার আগে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছিলাম, নির্বাচন কমিশনের দফতরের বাইরে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল তারা ধর্ণা দিচ্ছেন এবং পুলিশ তাদেরকে বলছিল সরে যেতে। এই মুহূর্তে তাদেরকে সরিয়ে দিচ্ছে দিল্লি পুলিশ। উত্তেজনাকর এক্ষুনি একটা পরিস্থিতি রয়েছে এবং তৃণমূল কংগ্রেসের যে প্রতিনিধি দল, যাদেরকে এই মুহূর্তে সরিয়ে দিয়েছে পুলিশ, পুলিশের সঙ্গে একটা ধস্তাধস্তি তাদের।
This is the actual face. You see? This is the capital of India.
रहे थे जिस तरह से हमें यहाँ से उठवा रहे हैं, जिस तरह से हमें यहाँ से ले जा रहे हैं, ये तानाशाही है। ये लोकतंत्र के दिल्ली पुलिस ने मुझे धक्का दिया, मुझे गिरा दिया, मुझे गिरा दिया, मुझे गिराया गया, बल उपयोग किया, घसीट घसीट के हमें घसीट घसीट के ले जा रहे हैं।
हमें मार के लेके गए,
ততক্ষণ পর্যন্ত না কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সির প্রধানদের সরানো না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা ধর্নায় বসে থাকবেন। কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের সামনের এই অংশ সম্পূর্ণভাবে যেহেতু 144 ধারা জারি রয়েছে, সেই জন্য তাদের কোনোভাবে এখানে বসতে দেওয়া হবে না। দোলা সেন অসুস্থ, শুধুমাত্র তাকে বিরাট দীর্ঘক্ষণ ধরে তারা এখানে আবেদন জানাচ্ছিলেন তৃণমূল কংগ্রেসের সাংসদ এবং নেতাদের, অর্থাৎ কোনো পরিস্থিতিতেই যেখানে পুলিশ বিক্ষোভ অ্যালাউ করবে না তা স্পষ্ট করছিলেন।
ভোটের আগে হবে, রটা বাদ গেছে।
কিন্তু তারপরে এই মুহূর্তে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, পুলিশ জোর করে তাদেরকে সরিয়ে নিয়ে গিয়েছে। ফলত এবারে যে কার্যত কমিশনের সঙ্গেও সংঘাতের রাস্তায় তৃণমূল কংগ্রেস যেতে চাইছে, এখানকার ছবি জাতীয় নির্বাচন কমিশনের সামনে ছবি, সেই ছবি সেই বক্তব্যই স্পষ্ট করে প্রতিষ্ঠা করছে। নয়াদিল্লি থেকে ক্যামেরায় সিপিএস নাথের সঙ্গে।
এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, বেশ উত্তেজনা করা একটা পরিস্থিতি এবং উত্তেজনা রয়েছে এই মুহূর্তে কমিশনের দফতরের বাইরে, যেখানে তৃণমূল কংগ্রেসের 10 সদস্যের প্রতিনিধি দল গিয়েছিলেন।
मोदी अमित शाह हाय, मोदी अमित शाह हाय हाय।
मॉडल कोड ऑफ कंडक्ट, आप आइए उठे मैडम प्लीज।
अभी तो 144 भी नहीं तोड़े हम तो अकेले हैं, हम तो अकेले हैं।
जगह दे दीजिए हमको भी यार उठाने के लिए, थोड़ा हमें भी जगह दे दीजिए ना। आराम से, चोट लगी इनके पैर में, आराम से लाना इनको, धीरे धीरे उठाओ, धीरे धीरे उठाओ।
मोदी अमित शाह हाय हाय, अभी तो अकेले हैं हम। 144 भी नहीं तोड़ा, क्या करेंगे ये? मोदी अमित शाह हाय हाय, क्यों ले जाएंगे बताइए? हमारे सर्जरी है, संभालिए, हमारे सर्जरी है, सर्जरी है पैर में, ढंग से सर्जरी है, हमारे सर्जरी है, रुक के जाइए। अरे अभी तो 144 नहीं है, हम अकेले हैं, हम अकेले हैं, हमारे पैर में सर्जरी है, रुक जाइए। हमारा पैर में सर्जरी है, रुक जाइए। हमारा पैर में सर्जरी, अरे अरे पैर में सर्जरी, चलो मत, हमारा पैर में विपुल, अरे मेरे को ठेलिए मत।
এক্সক্লুসিভলি ছবি দেখাচ্ছি আপনাদের ধুন্ধুমার কাণ্ড। এই মুহূর্তে কমিশনের দফতরের বাইরে তৃণমূল কংগ্রেসের যে প্রতিনিধি দল গিয়েছিলেন তারা দেখা করেন এবং তারপর তাদের ধর্ণা এবং পুলিশ, দিল্লি পুলিশ তাদেরকে সরে যেতে বলে, তারা সেখানে ধর্ণা চালিয়ে যেতে থাকেন এবং তারপরেই তাদেরকে সরিয়ে দিতেই এই মুহূর্তে ধুন্ধুমার কাণ্ড।
और इसीलिए वो यहाँ धरने पर बैठ गए थे सेना, उनको भी
এনআইএর অভিযানের প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের এই ধর্ণা, টেনে হিঁচড়ে তাদেরকে রীতিমতো বাসে তোলা হচ্ছে এবং বেশ ধস্তাধস্তি হচ্ছে পুলিশের সঙ্গে, দিল্লি পুলিশের সঙ্গে। এই মুহূর্তে ধুন্ধুমার,
सर आइए, सर प्लीज, सर प्लीज आइए। वो बैठ गए सर, देखिए Sir please.
नहीं, कोई आएगा नहीं, कोई आएगा नहीं। No,
টেনে হিঁচড়ে তৃণমূলের সাংসদদের তুলল দিল্লি পুলিশ।
नहीं, don't do this यार।
फिर भी कैसे इन्होंने उठाया,
তৃণমূল সাংসদরা এই মুহূর্তে সরব, সোচ্চার, তাদেরকে দিল্লি পুলিশ সরে যেতে বলে, কিন্তু তারা তাদের অবস্থানে অনড় থাকে। তারপর তাদেরকে টেনে হিঁচড়ে বাসে তোলা হয়, তাদেরকে সরিয়ে দেয় দিল্লি পুলিশ।
আরে সব নাটক শেষ হয়ে গেছে। আর
পুলিশের সঙ্গে বচসা, ধস্তাধস্তি তৃণমূল সাংসদদের। জ্যোতির্ময় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। জ্যোতির্ময়, কি চলছে এখন?
कैसे इन्होंने उठाया?
দেখো, এই মুহূর্তে যে ছবি আমরা দেখতে পাচ্ছি তা হচ্ছে তৃণমূল কংগ্রেসের সাংসদ এবং অন্যান্য নেতাদের যে প্রতিনিধি দল, তাদেরকে এই মুহূর্তে এই জায়গা থেকে অর্থাৎ অশোকা রোড থেকে তাদেরকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তারা বিকেল 4টের সময় জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের সঙ্গে তাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেই সময় নির্ধারিত সময় তারা দেখা করেছেন এবং বেরিয়ে এসে তারা প্রেস ব্রিফিংও করছিলেন। প্রেস ব্রিফিং শেষ হওয়ার পরে যখন তাদের প্রশ্ন করা হয়, তারা জানান যে 2 মিনিটের জন্য তারা আলাদা একটি বৈঠক করবেন এবং সেই বৈঠকের পরে তারপরে তারা আলাদা করে আবারও ব্রিফ করবেন। তারপর কিছুটা সাইডে সরে এসে তারা নিজেদের মধ্যে আলোচনা করেন এবং হঠাৎ করেই জাতীয় নির্বাচন কমিশনের সামনে বসে পড়েন 10 জনের প্রতিনিধি দল। পুলিশ সঙ্গে সঙ্গে ছুটে আসে, পুলিশ এসে তাদের অনুরোধ করে, যেহেতু জাতীয় নির্বাচন কমিশনের সামনে 144 ধারা জারি রয়েছে এবং জাতীয় নির্বাচন কমিশনের সামনে কোনো রকম ধর্ণা অবস্থান অ্যালাউ করা হবে না দিল্লি পুলিশের তরফ থেকে, কিন্তু তারপরেও কোনো পরিস্থিতিতেই কিন্তু সরে যাননি, অর্থাৎ কোনো পরিস্থিতিতে এই জায়গা থেকে সরেননি তৃণমূল কংগ্রেসের সাংসদ।
নজর রাখো জ্যোতির্ময়, নজর রাখো, আবারও তোমার সাথে কথা হবে। আপাতত তোমাকে ধন্যবাদ।
Brought to you by V-Guard.